সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে বলছিলাম আমি দাঁতের তিনটা লেয়ার থাকে, এনামেল, ডেন্টিন, পাল্প। এনামেল ক্ষয় হওয়ার কারণে কিচ্ছু কোনো সমস্যা হচ্ছে না, তেমন কোনো সমস্যা হবে না। যখন ডেন্টিনে যাবে তখন হালকা শিরশির করবে, ডেন্টিনে গেলে ফিলিং করার অপশন থাকে। হ্যাঁ, যখন ডেন্টিন ক্রস করে পাল্পে চলে যাবে সেক্ষেত্রে বিষয়টা অন্যরকম হয়ে যাবে। আপনার পাল্পে গেলে তীব্র ব্যথা হবে। পাল্প কিন্তু খুব একটা সেন্সিটিভ বিষয়। পাল্পে যখন পৌঁছায় যাবে, ক্যারিজ যখন পাল্পে পৌঁছায় যাবে তখন আপনার তীব্র ব্যথা হবে, পেশেন্ট প্রচণ্ড ব্যথা অনুভব করবে, পানি খেতে পারবে না, ঠান্ডা জিনিস খেতে পারবে না, অনেক শিরশির করবে, অনেক ব্যথা হবে। আর সেক্ষেত্রে আমরা ফিলিংয়ের অপশনে যেতে পারবো না, সেক্ষেত্রে আমাদেরকে রুট ক্যানেলের অপশনে, রুট ক্যানেল ট্রিটমেন্টে যেতে হবে। রুট ক্যানেল ট্রিটমেন্টে মোটামুটি চারটা প্রসিডিওর থাকে, চারটা সেটিং থাকে। এই চারটা সেটিংয়ে আসার পরে পাল্প ওপেন করতে হবে, ক্যানেল ক্লিন করতে হবে, দিয়ে আর্টিফিশিয়াল জিপি পয়েন্ট দিতে হবে, দেওয়ার পরে তারপর ফিলিং করতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।